না,
রেডি।
তোমার মোবাইল দ্বারা ভিডিও একটু ছবি তোলো আমার, তোমার মোবাইলে ছবি তোলো, বাদ দাও, ওটা রাখো। কামড় দেয় এবার।
আজকে আমাদের ট্যুরের উদ্দেশ্য হচ্ছে সুন্দরবন ভ্রমণ। আমরা আগারগাঁ মেট্রো রেল স্টেশন থেকে মতিঝিল মেট্রো রেলে গিয়ে পৌঁছাবো। তো মতিঝিল থেকে আমরা এর মধ্যে আমাদের আগারগাঁ রেল স্টেশনে মেট্রো রেলে এসে হাজির হয়েছেন। আমরা এখন মেট্রো রেলে উঠবো আর কি। আমাদের মনির ভাই আগে সিরিয়ালে দাঁড়িয়ে আছেন। তো মেট্রো রেলের যে অবস্থা দেখা যাচ্ছে, ভিতরে প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মধ্যেই আমরা এখন চাপাচাপি করে ভিতরে উঠে পড়লাম। অনেক যানজট, তারপরেও শান্তি। বাইরের যে বাসের যানজট, তার চাইতে আমার দশ মিনিটের বা পনেরো মিনিটের মধ্যে আমরা মতিঝিল চলে আসলাম। আমরা কমলাপুর রেল স্টেশনে যাচ্ছি। আমাদের ট্রেন হচ্ছে রাত আটটা, ঢাকা টু খুলনা। আমরা সবাই হেঁটে যাচ্ছি। আমাদের এই এই ট্রেনটা আমাদের এটা রাত আটটায় ছাড়বে, খুলনাকে এগারোটা তিরিশ মিনিটে পৌঁছাবে। আমরা এখন আমাদের সিটে বসে আছি সবাই। সবাই আমরা এখন আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে। ঢাকা কমলাপুর থেকে এই ট্রেনটা ছাড়ে জাহানাবাদ এক্সপ্রেস, রাত আটটার সময় ছাড়ে। আমাদের এক মিনিটও দেরি হয়নি, আটটার মধ্যেই ট্রেনটা ছেড়ে দিয়েছে।
আমাদের ট্রেন জাস্ট আটটায় ছাড়লো।
আমরা অলরেডি ট্রেনে সবাই বসে পড়েছি আর ট্রেনটিও গন্তব্যস্থান ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমরা একটু নাস্তা নিয়ে গেছিলাম বাসা থেকে, আমরা সবাই মিলে খেলাম, খুব ভালো লাগলো। সবাই ভাগাভাগি করে খেলাম, খুব আনন্দ।
ভাইরা কি এতে যাবে নাকি? ভাইরা সুন্দরবন যাবেন? সুন্দরবন যাবেন?
না, ওনারা নড়াইল যাবে।
এই ওরা কই? এই
আসেন আসেন ভাই আসেন।
দাদা
পঞ্চাশ টাকা দিয়ে দেন, আসেন।
ছবি তুলতেছেন না ভিডিও করতেছেন বলেন ভাই, বলতে হবে কোনটা করতেছেন? ভিডিও করলে আমরা ওইভাবে ইয়ে করবো।
মনির ভাই কই?
আর দুইবার করে নিতেছেন নাকি?
এই যে একবারে একবারে
বাঘের মাংস খাইতে যাচ্ছি, বাঘের মাংস, রয়্যাল বেঙ্গল টাইগারের মাংস। সিজন বাইরে রয়্যাল ব্যাংকের বিচিলে দিব।
আমরা এখন খুলনা রেল স্টেশনে এসে পৌঁছেছি। রাত সাড়ে এগারোটা বেজেছে। আমরা সাড়ে তিন ঘন্টার মধ্যে খুলনা রেল স্টেশনে এসে পৌঁছে গেছি, খুবই অল্প সময়ের মধ্যে। আমরা সর্বশেষ খুলনা রেল স্টেশনে এসে পৌঁছেছি।
এই আমরা একটা রেন্ট নি।
আমাদের সাড়ে তিন ঘন্টার সময় লেগেছে।
টিকিট টিকিট টিকিট। ভাই আমি একটা ভিডিও করে দিই।
ইয়ে জি।
সবাই কই?
আমরা খুলনা রেল স্টেশন থেকে বের হয়ে আমরা হোটেলের উদ্দেশ্যে বের হলাম। তো আমরা হোটেলে একটা ভাড়া করেছি, এক রুমে চারজন করে থাকা যাবে। আমরা তিনটা রুম ভাড়া করেছি। আমাদের টোটাল ভাড়া পড়েছে দুই হাজার টাকা। আমরা সকালে উঠে আবার চলে যাব।
আমরা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে এখন রওনা দিচ্ছি Katakhali bus terminal.
ভাই ব্রিজের নাম কিটা?
Sonadanga bus terminal থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে যে বাসগুলো যাচ্ছে সে বাসে রওনা দিলাম। আমাদের ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা করে নিচ্ছে। কাটাখালী বাস স্ট্যান্ড আমরা রওনা দেব। কাটাখালী বাস স্ট্যান্ড থেকে আমরা মংলার উদ্দেশ্যে আবার রওনা দেব।
এখানে কি টুল দিতে হয়? কত টাকা?
এর মধ্যে এখানে একটা টোল প্লাজা পড়ছে, এখানে টোল দিতে হচ্ছে।
এই যে মুজাফফর, আমরা সোজা চলে যাবো মোংলা,
জি আচ্ছা আচ্ছা
আর ভাই চলে গেল ঢাকা।
আচ্ছা,
আমরা কিন্তু মোংলা যাবেন, ওই গাড়িতে যাবেন না, ওই একটা
আমরা কাটাখালী বাস স্ট্যান্ড এসে পৌঁছে গিয়েছি।
নসিমন না?
হ্যাঁ, ওই একটা
এখানে এসে আমাদের অন্য
আচ্ছা,
ওই বটবটি, ওই বটবটি।
এদিকে এদিকে হচ্ছে বাগের হাট, এদিকে মংলা, কাটাখালী।
একজন ফাইনাল করে চলে যান, বুঝে বয়ে থেকে কি লাভ?
ষাট টাকা চলে যাবো, দেরি করবো না।
না না, ষাট করে
না না ষাট,
চালান না, সমস্যা কি? আল্লাহ ওই দেখছেন
ওই যে চল্লিশ, চল্লিশে যাবো না, আমি এটা যাবো।
কি যাবেন না? আমরা
ষাট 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 ষাট, ওটা ষাট, এই ওটা ষাট, আরে ষাট,
আমরা আমরা
ষাট টাকা করে।
আপনার একটু
করা করা সেই। এই বাসের নাম কি? না,
এই গরুর বাইরে মাঝখানে
হ্যাঁ সামনে
এই
কেন
বাইরে মাঝখানে বলেন না, আর এখন বলেন লাগবে তো।
কই?
এই আরে
ভিডিও
আমরা যাচ্ছি এখন মাহিন্দ্রাতে মংলা।
ভাই, আমি ওনাটা পরে নেই,
এগুলি অনেক পাওয়ার।
বুক রেখে দেখা যাচ্ছে, তাই ওনাটা পরে দিলাম।
কি অবস্থা বলেন?
এখন ঘুমানো দরকার ভাই, এত ঘুম দেবো বহুত দরকার কথা।
মাহিন্দ্রাতে উঠছি আমরা এখন, তাই না?
হ্যাঁ, মাইন্ড
মংলা
মহেন্দ্র সিং
হ্যাঁ,
আমরা কাটাখালিতে করছি।
কাটাখালিতে গুলিস্তান যাচ্ছি।
ওইসব দিন নাই, বলুন নাই
এখানে এসে পড়েছে একটা সিন্ডিকেটের পাল্লায়। এরা অতিরিক্ত ভাড়া চায়।
হ্যাঁ, গরম জল, গরম জল যাবো। কোন দিক দিয়ে উঠবো ভাই?
আমরা এই বোটটা ভাড়া করেছি আট হাজার টাকা এবং সরকারি ফি এখন সাড়ে চার হাজার টাকা।
এদিক দা। ইসমিল্লাহ, উপরে যাম গা। এ বেলাল ভাই আসতে পারি না, এদিকে এদিকে মিলেন না। ওই বাবা, এই যে দাঁড়াও,
তো আমরা আমাদের দুইটা স্পট ঘুরে দেখাবো, হারবাড়িয়া এবং করমজল।
সুমন সাহেব উঠতেছে আমাদের।
তো আমরা এখন সবাই উঠব।
হুম, ওঠো ওঠো। হ্যাঁ ঠিক আছে, বসে পড়ো।
আমি তো বসবো কোন পাশে?
আরে বসো না এদিকে ভাই, পানির বোতল হয়। যে সুভাষ সাহেব আসছে,
হ্যাঁ
মনির ভাই বসেন। অবশেষে মিলল আমাদের এই ভুট্টা ভাড়া হয়ে গেল, অনেক নাটক হয়ে গেল এখানে।
নাটক, অনেক নাটকীয়তা।
অবশেষে আমার খবির ভাই উঠলো এখন।
ভাই
হ্যাঁ,
আপনি থাকেন ওইটাতে আসেন।
ও সর্বশেষ আমাদের পার্টনার চলে আসতেছে।
এই যে এটার কাজ শেষ, এইটা ঢুকাইতে হবে না মনে হয়।
ও কি নিচে যাচ্ছে?
নিছি। হ্যাঁ, এটাতে মোটামুটি তিরিশ জন যেতে পারবো।
যার সাথে কথা কই হে কেউ জান না, ব্যাপার কি?
যে তেল আনছেন নি?
না, যার সাথেই
তেল লোড করে।
এদের সিস্টেম একটাই। আমাদের ট্যুর মেম্বারগণ,
কয়টা বাজে?
ঢুকায়নি।
Welcome. Well does the year? Oh, how are you?
কিছু বলেন।
Bro, কোথায় এসেছেন? দেখি আপনাকে একটু ফোকাস করি।
শেষে শেষে
আমরা যাচ্ছি এখন সুন্দরবন। আমরা এই ট্রলারটা ভাড়া করলাম।
ও
ট্রলারটা ট্রলারটা ভাড়া হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা ভাড়া এবং সরকারি খরচ ছাড়া।
না, দেওয়া যাবে না। এই ও বাবা গো বাবা, আপনাদের অনেক টাকা বড় ভাই, অনেক টাকা, টাকা রে টাকা, টাকা টাকা। আমি গরিব, তা আমি একদম ওই যে ভাঙ্গাচোরা একটা চেয়ার মাঝে বসছি, আমাকে ওরা ফিরে নিবে। এই হ্যাঁ,
পোশাক চেঞ্জ হচ্ছে।
এদিকে আমাদের গাড়িটা এখন আমাদের শিপটা ছাড়লো। রইয়া রইয়া হরি আমি দর পরাইয়া রে কি মিস্টেক করলাম কই?
এই শোনা গো আমার, আরেকবার ওঠো,
আরেকবার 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 হবো।
আরেকবার ওঠো।
আমরা এখন চলে আসছি করমজলে। ওই যে টাওয়ার দেখা যাচ্ছে, মানুষ উপর হচ্ছে।
সুন্দরবনের সৌন্দর্য অপরূপ, যা ভালায় ভাষায় প্রকাশ করা যায় না।
কি সুন্দর সাইজ করে
এই দেখুন কি সুন্দরভাবে হরিণে
মনে হয়েছে কাটা হয়েছে, মনে হচ্ছে যে মেশিনে কাটছে।
গাছের পাতাগুলোকে কত সুন্দরভাবে সিরিয়াল করে রেখেছে। আমরা এখন চলে এসেছি হারবাড়িয়া পর্যটন স্পট কেন্দ্রে।
মোবাইল কাটে এটা।
তার মানে আমরা বটের কিন্তু ওই সাইড থেকে এই সাইডে আইছি।
হারবাড়িয়া।
আর বাইরে গেছে,
আর ও হাত হারবাড়িয়া,
আর আর বাইরে গেছে।
ওহো হারবাড়িয়া।
ভিতরে যে সব পার্কের মতো সব আছে, হরিণ টরিণ কি কি আছে। আর এদিকে
এই সিজন এদিকে আও, কোথায় আসছে বলা লাগবো না। এই যে
আমরা আছি কোথায়?
এই আসো। ঘটনা হলো এনে এখানে স্টে না করলে মানে টাকা দিতে হতো না, তাই না?
হ্যাঁ,
বুঝতে পারছি।
এখানে গার্ড দিয়েছেন মানে আমরা টাকা দিতে হবে।
কেরা আর না,
ওই ট্রলারের ভাড়া দিয়ে দিছেন?
না না না,
তাহলে কি যাবো গা, পাগল হয়েছেন আপনি?
এখানে এসে সবাইকে রেজিস্ট্রেশন করতে হয়, ভোট ভাড়া দিতে হয়, তারপর পনেরো পার্সেন্ট ভ্যাট। আমরা দশজনে একচল্লিশশো পঁয়তাল্লিশ পঁচিশ টাকা ভাড়া আসছে টোটাল।
বুঝলাম না, একটা ডলফিন মাছ যদি উপর ওঠা যায়।
আজকে বেশি মানুষই নাই, কথা বুঝছো?
না, মানুষ আসলে ভিতরে খুব বেশি আসে আসে না। হারবাড়িয়া সুন্দরবন। এই ভাই,
আমরা তাকায়ও দেখি।
হাই, how are you?
এই কথা বলি,
কথা বলি না, মাইন্ড করবো।
ভাই, এটা লাভ দেওয়া হচ্ছে
তুমি এদিকে থাকো।
কথা কম, কথা কম।
এই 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 বানরের দিকে কথা কইছেন না?
আরে ভাই, ডকুমেন্ট আছে যে।
একটা বানরে খামচা দিয়েছে।
পুরো ছবি
বাঘের পাড়া এমনি কেমন দেখা দিচ্ছি, দেখছেন?
হুম হুম।
এইটা বাঘের পাড়া। আর ওই যে একটা, এখান থেকে সব ছিল মানুষ পাড়া এইরকম।
এটা হচ্ছে বাঘের পাড়া।
এই শোনেন, সবাই ক্লোজ হন, কথা বলতে ভাই বেশি।
আসবে একটু।
আমার খুব আমার খুব কষ্ট লাগতেছে।
আপনি ওরে কামড় খাওয়াইছেন, আপনি বান্দর সাথে পুংটামি করতে গেছিলেন।
ও ও ও আমি এটা সাউন্ড সাউন্ড করার পরে মানুষ
অনেক কিছু দেখা যাবে না নাকি?
সামনে কিছু দেখবেন না, সামনে তো রাস্তা,
কথা বললেন না।
গভীর জঙ্গলে
সামনে আপনি কিছুই নেই। দেখুন লাইন গাছ, এই যে সুন্দরী গাছ, সব সুন্দরী গাছ, এই শুরু হয়েছে সব সুন্দরী, সব সুন্দরী।
হুম হুম। এগুলো কি অনেক দাম এই গাছের?
কোনটা এখন আর দাম আর দাম কি, এখন তার বেচা কিনি নাই সরকার। যা কিছু দেখবেন বাস্তবে দেখতে পাবেন,
আপনারে থুবো।
হরিণ কি দেখা যাবে?
বাস্তবে কি
জোয়ার ভাটা, কিছুক্ষণ আগেও পানি ছিল না,
তখন গেছে এক ফোঁটা পানি ছিল না, এখন পানি হয়ে গেছে।
এই যে পানি হয়ে গেছে।
বাঘের পা দেখান।
ওই যে বাঘের পায়ের ছাপ,
ওই যে
দূরে বাঘ এটা।
এ ভাই বাঘের বিচি পড়ে গেছে।
এই যে বাঘের পায়ের ছাপ
এটা হরিণের সাপ ভাই, এটা হরিণের হরিণ।
দেখেন।
ভাই ফ্রাই করে খাওয়া যায়? ও নাইস, কি ছোট ছোট কেন?
এটা হচ্ছে লাল কাঁকড়া। আসলে আমার মোবাইলে অতটা আসতেছে না, কিন্তু এই যে কত ছিদ্র ছিদ্র, এই যে ওই যে বের হচ্ছে গর্ত থেকে, এই যে
এই যে লাল কাঁকড়া, এগুলো হচ্ছে লিটল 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 little কাঁকড়া।
এই যে লাল কাঁকড়া,
How are you? এই দুষ্টু। ও নাইস, অনেকগুলা
এই যে এই যে
একসাথে অনেকগুলো দৌড়াদৌড়ি করবে দেখতে।
হুম,
ভাবলাম সুন্দরবন আসবো, বাঘের দুধ খাবো।
মাছ দেখা যাইতেছে, দেখছেন?
প্রচুর মাছ, তেলাপিয়া মাছ এগুলো, তেলাপিয়া। হুম হুম হুম।
এদিকে এদিকে তুলো তো, আমার একটা তুলো আছে নাকি? ওহো,
আর কি ছবি তুললো ভিডিও?
হ্যাঁ, অলওয়েজ ভিডিও।
হ্যালো গাইস, এখানে তেলাপিয়া মাছ দেখেন, পর্যাপ্ত তেলাপিয়া, আপনি কি দেখতে পাচ্ছেন?
কি কেমন লাগলো ফিলিংস?
ওরা আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
হ্যাঁ
ওরা বাংলায় জানে না, মূর্খ বর্বর।
আসো আসো আসো,
এই ওখানে দাঁড়ান, আপনারা সময় শেষ করে ফেলাবো।
দেখে নিয়ে আসো।
এ ওই যে ফরার সামনে যান, চুমো দেবেন করে দিয়ে।
অবশেষে তুমি কাঁকড়া ধরে ফেলছো। দেখি লাল কাঁকড়াটা, এটা লাল লাল
না না, এটা লাল কাঁকড়া না ভাই, এটা লালটা না, লালটা আর
হ্যাঁ, ওটা দিয়ে আমাকে কামড়াতে পারছে না।
আর তুমি এটার একটা ইয়ে দাঁত ভাঙা।
রেডি।
তোমার মোবাইল দ্বারা ভিডিও একটু ছবি তোলো আমার, তোমার মোবাইলে ছবি তোলো, বাদ দাও ওটা রাখো। কামড় দেয় এবার।
খাওয়া খাওয়া না।